সবাইকে, আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি। আর তো তোমাদেরকে দেখাচ্ছি আজ সারাদিন আমি কি কি করি আর কি।
সকালে প্রথমে উঠেই আমি একটু জল বেশি করেই খাই, তার কারণ হচ্ছে ভালোভাবে ফ্রেশ হওয়া যায়। আর আজকে একটু কাজ আছে বলতে আমার স্টাডি টেবিল আছে, যে স্টাডি টেবিলটা প্রচন্ড নোংরা এবং ময়লা জমে আছে, যেখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন আজকে করব। আর এটা হচ্ছে আমার একজন খুব কাছের জন গিফট করেছে, আর এটা খুঁজে পেয়েছি, তাই একটু ফুফা করে নিই। উইংস অফ ফায়ার আর ভগবত গীতা আমার স্টাডি টেবিলে সবসময় থাকে। রেডি হয়ে এবার বেরোবো। অনেকক্ষণ বাড়িতে বসে আছি, আর ভালো লাগছে। রাস্তাঘাটে আমার মতো এরকম স্টান্ট, ভয়ঙ্কর স্টান্ট দেখানোর চেষ্টা করবো। সব মোটর ভ্যান। জায়গাটা থেকে নামতেই মনটা যেন জুড়িয়ে গেছে। চারদিকটা পুরো জলে ভেসে গেছে। এটা পুরোটা হচ্ছে মাঠ একটা। আজকে অসাধারণ লাগ করা হচ্ছে। এবার চা একটু খাই।
বাচ্চা চা দে, বাচ্চা চা না খেলে চা ভিডিওটা বানাচ্ছিল, ওকে দেখাবো না। এই চা।
আসলে এই সুন্দর ওয়েদারে চাটা খেতেই বেরিয়েছিলাম। এখন বাজে দুপুর 12:30। বাড়ি ফিরতে হবে। বাড়িতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার ফিরছি তোমাদের কাছে। দুপুর হয়েছে, তাই আসলে দুপুরে চা খেতেই বেরিয়েছিলাম। দুপুরবেলা চাটা খেয়ে একটু চাটা খাওয়ার উদ্দেশ্য ছিল।
হ্যালো সবাইকে, এই সন্ধ্যেবেলা একটু আগে ঘুম থেকে উঠলাম এবং এবারে যাব আমি জিম, যেখানে একটু পরে বেরোবো। আর আজকে বিকেলের ওয়েদারটা খুব সুন্দর, এখন বাজে 5টা। সেখান থেকে আমি তোমাদেরকে বিকেলের ওয়েদারটা দেখাচ্ছি। তোমাদেরকে বলে রাখি, আজকে বৃষ্টি হয়েছে, অনেক অনেক বৃষ্টি হয়েছে আজকে দুপুরবেলা, তাই একটু ঘুমিয়ে পড়েছি, বেশিক্ষণ ঘুমিয়েওছি আজকে। চেস্ট ডে আছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো।
জিমের জন্য এখন রেডি হচ্ছি।
জিমে গেলে কি কি আমি নিয়ে যাই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার সাথে থাকে একটা টাওয়াল নিয়ে নিই, আর একটা হচ্ছে gym T shirt and gym bag তো অবশ্যই থাকে, অ্যান্ড ওয়াটার বোতল, যেটা খুবই প্রযোজ্য। আর দেখতে দেখতে আমি বেরিয়ে যাচ্ছি জিমের দিকে। আজকে জিম যেতে অনেকটা লেট হয়ে গেছে, বলছিলাম যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আজকে বৃষ্টির জন্য অনেকটা ঘুমিয়ে পড়েছিলাম তাই। আর ঠিক এইখানে একদম রাস্তার পাশেই আমার gym. This is my trainer. আর দাদা এখানে বলছে যে এই প্রোটিনটা খুব ভালো, এটা খেয়ে বডিটা এরকম করেই হয়। এটা হচ্ছে আমার প্রি ওয়ার্কআউট, যেটা করে আমি ওয়ার্কআউটটা করি, যেটা আমার যেটা হচ্ছে ইলেকট্রল এটা। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমার ডেলি লাইফ ব্লগটা কেমন লাগলো। আর এখন বাড়ি ফিরবো, আর তোমরা ততক্ষণে আমাকে লাইক, শেয়ার অ্যান্ড ফলো করে দাও। Thank you for watching me, and আবার ফিরবো নতুন একটা ব্লগ নিয়ে।